হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজ মৌরালা মাছ রান্না করব। একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখো, হয়তো তোমাদের ভালো লাগতে পারে, কেননা একটু অন্যরকমভাবেই রান্না করব। দেখো আমার কড়াইতে তো তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভেজে নিলাম। আমরা অনেক সময় হলো ভাজাও এই মাছগুলো কি বলো তো, ভাজাও অবস্থাও চচ্চড়ি করে থাকি, বা আবার কাঁচাও অনেক সময় আমরা রান্না করি, কিন্তু আমি একটু অন্যভাবে করছি। দেখো প্রথমে তো এটা মাছগুলো তো ভেজে নিয়েছি, এবার আমি আলুগুলো নিলাম। অনেকে আবার রান্না করেও থাকতে পারো, কিন্তু আমি এইভাবে না এই দুবার রান্না করলাম, এর আগে কোনো দিন এইভাবে রান্না করিনি। আগের বার রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছে খেতে। আর এই দেখো সেকেন্ড বার রান্না করছি। আর একটু বেগুনও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর শীতকালে না বেগুনটা বেশ ভালোই লাগে, আর চচ্চড়িতে অনেক সময় বেগুন দিলে না একটু বেশি ভালো লাগে। আবার দেখো এই কাঁচা অবস্থায় আমি সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি, লঙ্কার কুচি দিয়ে দিয়েছি। আর এটা হলো কি বলো তো, একটু আদা রসুন পেঁয়াজের একটু পেস্ট। কেউ পারলে যে কোনো একটা জিনিস যদি ভাবো যে আমি রসুন দেবো না বা পেঁয়াজ দেবো না, সেটাকে তোমরা নাও দিলেও চলে। আর একটু সর্ষের তেল। এবার না আমি এটাকে কাঁচা অবস্থায় মেখে নেব। আর এখন স্মেলটা খুব সুন্দর বের হচ্ছিলো জানো তো, বেশ ভালো লাগে একটা সর্ষের তেলের একটা ভালো স্মেল হয় বেশ। এবার দেখো এর মধ্যে আমি ওই ভাজা মাছগুলো এবার এর মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। আর এইভাবে না আমি ভাজা ভেজে না ভেজেও কাঁচা অবস্থায় রান্না করেছি, আজ একটুখানি ভেজেই রান্না করছি। কেন বলছি, অনেক সময় না আমার মেয়ে যেমন বলছে কি না কাঁচা রান্না করতে ভালো লাগে না, কিন্তু কাঁচা রান্নাটাও আলাদা। কলা পাতাতে রান্না করেছি এইভাবে, বেশ ভালো লাগে খেতে। এবার দেখো আমি হালকাভাবে এবার এই একটু ভেজে নেবো। আমি সর্ষে না তো তখন আমি হলো কালো জিরে আর হলো তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। যে এখানে খুব সামান্য পরিমাণ জল দিলেও চলে, না দিলেও চলে। আমি একটুখানি দিয়ে দিয়েছিলাম, যদিও বা আলু সেদ্ধ হওয়ার একটা রয়েছে। আর একদম যদি আস্তে করে গ্যাসটা দিয়ে দাও না, তাহলেও জল দেওয়ার প্রয়োজন পড়বে না।
আর এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এরকম করে পারলে একবার করে দেখো সবাই, দারুণ লাগে খেতে, দেখবে অন্য কিছু আর লাগবে না। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।